হ্যালো দর্শক, দেখুন কক্সবাজার সি বিচ আছি, কক্সবাজার সি বিচ দেখুন, দেখুন কত সুন্দর মনোমুগ্ধকর পানির গর্জন, শুনতে থাকুন। দেখুন এই দেখুন পানির গর্জন, দেখুন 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 পানি কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখুন, বাতাসে পানিগুলো দোল খাচ্ছে, দেখুন স্রোত কত সুন্দর স্রোত দেখুন দর্শক, মায়া পড়ে যাবেন। দেখুন দেখুন কক্সবাজারের ফিল, কক্সবাজার চলে এসেছি আমরা। দেখুন দর্শক, পরানটা জুড়িয়ে যাবে, দেখুন পরানটা জুড়িয়ে যাবে। দেখুন কি সুন্দর নাইস প্লেস, আমার গ্রাম বাংলা এটাই প্রাকৃতিক দৃশ্য মনোমুগ্ধকর। দেখুন কত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য আছে আমরা, দেখলে ভালো লাগবে আপনাদের। এরপরও যদি আপনারা লাইক কমেন্টস এবং শেয়ার না করেন, করার কিচ্ছু নেই। আপনাদের ভালোবাসার জন্য তো আমরা কত কষ্ট করে ভিডিওগুলো করি। দেখুন দেখুন কত সুন্দর মহান আল্লাহ তাআলা প্রাকৃতিক দৃশ্য দেখুন, মাটিগুলো কীভাবে কারুকার্য করা হয়েছে দেখুন। এর নাম গ্রাম বাংলা, আমার প্রাকৃতিক দৃশ্য দেখুন কত সুন্দর কারুকার্য করা। নদীর পার ভাঙে ও পার গরে, নদীর এপার ভাঙে ও পার গরে, এই তো নদীর খেলা। এটা হচ্ছে পটুয়াখালীর বাউফল থানার তেতুলিয়া নদী দৃশ্য দেখাচ্ছি আপনাদের দর্শক। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ মেহেদী রাসেল, এম এল সাইমুন বিডির পক্ষে। দেখুন কত বড় বড় গাছ দেখুন উপড়িয়ে ফেলানো হয়েছে, পানির স্রোতে সব ভেঙে ফেলা হয়েছে দেখুন।
দেখুন আমাদের এক জেলে ভাই, সে মাছ ধরার জন্য প্রস্তুত নিচ্ছে। দেখুন দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয় নদীর যে গর্জন, জোয়ারের পানির কি গর্জন। দেখুন গর্জনগুলো শুনতে পাচ্ছেন আপনারা। অবশ্যই আমাদের ফেসবুক পেজ, টিকটক, ইউটিউব সব জায়গায় পাবেন ML Saimon দুই হাজার চব্বিশ নামে। সকলে যাবেন, গিয়ে ঘুরে আসবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাই সকলে আজকের মতন ভালো থাকুন, সকলের সুস্থতা কামনা করছি। খোদা হাফেজ। নদীর শোষ শব্দ, নদীর শোষ শব্দ। টাটা।